আর যাও না, আর যাও না, আর যাও না। সাদা পাথর। আমাদের গাড়ির কালারটা আমাদের গাড়ির কালারটা অসম্ভব সুন্দর। কে আর দুজন কই গেল? ওরা কই? এটা যেসব লোকজন ভালো লোক না তাদেরকে সাদা গাড়িতে দিয়েছি। হ্যাঁ, এখানে কোনো ভালো লোক বসে নাই, যদিও গাড়িটা সাদা, বাট এখানে লোকজন ভালো না। ভালো না হওয়ার কারণে আমরা এই সাদা দিয়েছি গাড়ি। এই সাগরের মধ্যে বসে আছে, এখানে নিচে কিছু নাই, পানি আর পানি, উপরেও পানি, এই যে পানি, উপরে পানি, নিচে পানি, কিন্তু বসে আছে। না, এখানে যে একজন বড় আপু আসছিল, সে কি বললো এবং কাদের মুখ দেখতে চায়?
কোন বড় আপু? আমি তো কাউকে চিনি না, আমাদের তো এক গাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
আর ওটা আর ওই গাড়িতে ওটা মালবাহী গাড়ি।
আমি অনেকদিন যাবৎ ফলমূল খাই না, এই ফলমূল আমাকে দিল পাবলিক রিলেশন থেকে। দুইটা বাসে সিলেট যাওয়ার উদ্দেশ্যে আসছি। আমাদের সেকেন্ড নাম্বার মাইক্রোটা পেছনে আছে প্রায় বিশ কিলোমিটার দূরে। আমরা তাদের জন্য ওয়েট করতেছি এবং হালকা নাস্তা নিলাম। আমরা একটা পেট এখানে
ছাড়ছো, এটা ভিডিও নিল কেমন এটা কও।
এখানে কেউ কোনো কথা বলে না।
ম্যাডাম কথা হয়েছে।
আপনি কি ভাত খাওয়ার জন্য আসছেন এখানে? এই কে সকাল সকাল হয়েছে ট্যুর অপারেটর এসে পড়তে, অবস্থা তো ভালোই। না ম্যান, ভিডিও হচ্ছে।
মেজাজটা গরম ভাই আজকে। ঘুমাই নাই, দেখো চোখ লাল, চোখ লাল।
কি কি করো না, এটা ভিডিও?
ভাই আমি বুঝছেন তো, আমি একজন ফটোগ্রাফার।
হ্যাঁ, ঢুকে রয়েছে।
এই যে এই যে দেখ।
নমস্কার, এই আব্বু, এই যে সাদা গাড়িতে ফিফটি পার্সেন্ট লোক ভণ্ড। সাদা পাথর। আর জানা, আর জানা, আর যাও না। আমরা এই মুহূর্তে সাদা পাথরে, এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা বগি। ইভেন আমিও একটা বগি, আমি যাবো সবার পিছনে, কারণ আমি যেহেতু ছবি তুলতেছি এই মুহূর্তে। এই তেরোটা বগি সামনের একটু পরিচয় করে দেই। এই সে তো single Prama single, Mahbub single, Anis single না, তবে বউ নাই সে কোনো সিঙ্গেল। জাকির বউ কি আছে না নাই? আচ্ছা আছে সিঙ্গেল।
আমি বিবাহিত ব্যাচেলর,
বিবাহিত ব্যাচেলার নাই?
বিবাহিত ব্যাচেলর।
হ্যাঁ নাই।
বিবাহিত, ম্যারিড,
হ্যাঁ ম্যারিড। তারপর কি
বিবাহিত কাপড়।
কাপল, তারপর কি কাপল বউ আছে লাগে।
এই যে আমার বউ,
আচ্ছা তারপরে পারিসের আম্মু, এই যে আমরা তিনজন একসাথে। এই আপনার হাজবেন্ড কোথায়? এই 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 যে তার হাজবেন্ড আমি নিজেই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ। এই মাত্র আমাদের ট্রেনটা সম্পূর্ণ হলো, এখন আমরা একটা ক্লিক করব। হ্যাঁ ঠিক আছে। এই যে এরা হচ্ছে দুই গাড়ির যাত্রী, একটা সাদা একটা নীল, তাই না? সাদা গাড়ির যাত্রী প্রায় ফিফটি পার্সেন্ট বাটপার। তো আপনার আগান, সামনে আগান।
সে কিন্তু নিজে সাদা গাড়ির যাত্রী।
না না আমি সাদা না ভাই।
নীল গাড়ি যাত্রী।
এই যে রোহিঙ্গা, বুঝছেন, রোহিঙ্গা আছে এখানে কিছু। এই আগান, এই সামনে বাংলাদেশ, ভারত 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 যান, ভারত যান, ভারতে ভারতে চলে যান, এখানে আসবেন না কেউ। ভারত যান, ভারত যান, এই ভারত যান সবাই,
মহিলাটি পরে আসুক।
যান যান ভারত চলে যান, ভারত চলে যান সবাই, আগান আগান। তো তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, তারা এখন ভারতের কাঠগড়া দাঁড়ানো। এই আপনারা রোহিঙ্গা বলতে পারেন সম্ভবত, এরা ভাসানচরে যাবে, এখান থেকে ভাসানচরে যাবে, বিছানাকান্দি যাবে না, কারণ বিছানাকান্দি প্ল্যানিং ছিল না। ধন্যবাদ সবাইকে। ভাবছে এটা স্মার্ট সিটি, সাইনবোর্ড নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আসলে এটা স্মার্ট সিটি না।
হয়েছে হয়েছে হয়েছে, চল এরপর আমি।
তারা হ্যাঁ শেষ।
ফকির নিচুর লোক, বদমাইশ, গরিব, চাষা।
ও পাবিটা বন্ধু ঠান্ডা। এই যে
ডানসা আব্বা বাবা,
আজকে তো বন্ধ, আজকে তো আর সকালে
এই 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 এই
এই ওয়েদারটার মধ্যে সবচেয়ে বেস্ট ছিল না সকাল।
এইখানে দেখতে পাচ্ছেন যে পানির কালারটা কিন্তু প্রায় দুই ধরনের। হ্যাঁ, এই যে একটা সুর আছে না, যে আল্লাহ দুই দূরে পৃথক করেছে, তো সেরকমই আর কি। এ হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও। খাওয়ার জন্য যাচ্ছে, খাবে এখন। তাদের এখন খাওয়ার সময়, হাসতে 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 খাওয়ার জন্য পেটটা খালি, বাট খেতে হবে না, আমি তো খাবোই। হাঁস কয়জন? এই ভাই, এখানে হাঁস কয়জন? হাঁস হাঁস কয়জন?
হাঁস নাই, হাঁস খাবে।
এই যে আমি শিখে ফলাইছে, এর হয়তো হইতো না। এই এখানে মুরগি কয়জন? মুরগি, এই ভাবি মুরগি কয়জন? হ্যাঁ হ্যাঁ, মুরগি, গরু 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 কয়জন? গরু,
গরু, এই যে গরু, এই যে।
হাঁস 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 কয়জন? শেষ, ব্যাটারি গেছে। খুব সরু পথ, সরু পথ দিয়ে আমরা যাচ্ছি দুই নৌকার মাঝে। একটা ড্যাফোডিল ডিএসসি থেকে নিয়ে এসেছি, আর একটা এখানেই ছিল। হ্যাঁ, এখানেই ছিল। রাস্তা খুবই ছোট।
আমাদের মাঝি পারাপার করা যাচ্ছে।
ওই মামা
আপনি না এরকম সোজা করে টান দেন।
সোজা করি টান দিব।
সামনে গাড়িটা আগে চলে গিয়েছে।
মাহবুব ভাই, আপনাকে আরো আরো স্ট্রং হতে হবে।
সামনের গাড়িতে কারা আছে? সাইফুল,
ওই যে সামনের গাড়িতে আমাদের আরেক, সামনের নৌকায় আমাদের আরেকটা টিম দেখা যাচ্ছে।
বালাচুনি।
আমাদের ওই নৌকার মাঝে আছেন অজয় ভাই, তারপরে সাইফুল স্যার,
তোমারে কইলাম আমারে বড়টা দিতা, তুমি এই যে ছোটটা টানতা তাহলে কত সুন্দর হইতো।
তারপরে অজয় ভাই
এটা দিয়ে হইব।
দেখি বাবা, মা।
পাবলিক রিলেশন এই মুহূর্তে ক্রস করলো যমুনা নদী।
আমরা এখন একদম নদীর মাঝামাঝি অবস্থায় চলে আসছি।
হেলে দুলে যাচ্ছি আমরা।
আরে বসো। আমার পোলায়।
এটার নাম কি? এ নদীর নাম কি? এটা কি মামা?
এটা কিতা? এই যে দেখতে পাচ্ছেন চার পাঁচজন লোক, তারা ভাসানচর থেকে এসেছে। ভাসানচর থেকে এখন যাচ্ছে রোহিঙ্গা টিম।
রোহিঙ্গা টিম, আমরা রোহিঙ্গা টিমের সন্ধানে যাচ্ছি। তারা কোথায় খাবার পাচ্ছে না,
ভাই, আমরা খুঁজতেছি রোহিঙ্গাদের বর্তমান অবস্থানটা কি।
এই একটু একটু ওয়েট করে একসাথে যাই, একটু ওয়েট করে, একটু ওয়েট করে একসাথে যাই।
মামা একটু টানো তুমি।
এই মামা ওটা আমরা একসাথে একসাথে যাবো,
ওনাকে রোহিঙ্গা পল্লীতে রেখে আসছি।
একসাথে যাইতো না, সামনে চিপা
সমস্যা নাই। চিপা রাস্তায় চিপা রাস্তায় তুমি সরে যাবা।
না, এই এই দুটো পর্যন্ত
বাদে বাদে কষ্ট হইবে এখন।
বাধাগ্রস্ত হইবে বুঝছেন ভাইয়া।
তুমি চেনো রাস্তা? আচ্ছা
এই সেই মামুন, উনিশ সালে আমরা এই ছেলের গাড়িতে এসেছিলাম। এই সেই মামুন।
বোটে এসেছিলাম, বোটে।
বিমান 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 ভাই, আপনি গাড়ি বলেন কেন?
এখানে রাত নামে না,
এই এইভাবে তো আমরা তো গ্রামে অনেকবার নৌকায় ঘুরছি, বুঝলাম না এটা আবার কেমন করে রাতার ফুল হইলো। আমি ভাবলাম
এখানে মামুনরা বেশি টাকা পায় না, মাত্র পঞ্চাশ একশো টাকা পায়, আর বাকি টাকা পায় ওরা।
তুমি তো পাগলাও গাই গেছো।
ঠিক আছে?
ও রে, পানি কত স্বচ্ছ না,
মামুনের সাথে আর একটা ভাই ছিল, সেও পঞ্চাশ টাকা পাইতো যদি আসতো।
দেন টান দেন।
স্বচ্ছ পানি।
কিতা খবর তোমার?
এই প্রমা, এইদিকে আসো, তোমার একটা ছবি তুলে দেবো, এদিকে আসো।
খবর
তাকি জানসাদ, তুমি এখন কই? রাতারগুল সোয়াম ফরেস্ট। তুমি কি করলে? হ্যাঁ জানসাদ, এই চলে এসেছি, ওই যে মাস্টার, ওই যে দশতলা বিল্ডিং, ওই সামনে, ওই যে। এই যে আমাদের লেডি, লেডি কি নৌকা, লেডি মাঝি, boat women now riding a boat.
মাঝি boat boat women
আমি পারি না।
আমরা ঢাকা থেকে তাকে নিয়ে এসেছি, সে করতেছে। এই তাড়াতাড়ি করেন, দুইজন মাঝি কাজ করতেছে,
তাকাইলে হবে না, এদিকে তাকাবা, সামনে তাকাবা।
দুইজন মাঝি নিচে, আমরা এখনো কাজ করতে পারতেছে না। হুম,
চার্জ কমে গেছে মনে হয়। আসল মাঝি চার্জ।
আসল মাঝির চার্জ কমে গেছে।
সবাই কুম্বাতে এই শাপলাটা অনেক বড়, এটা সাপের মতো দেখা যাইতেছে।
এটা মাহবুবের কীর্তি।
এই যে দেখছো, এরকম দুইটা শাপলা হলে একটা তরকারি হয়ে যাবে।
অবশ্যই দশ টাকা।
হ্যালো গোবরো ম্যাডাম ম্যাডাম
হুদিলাও হুদিলাও,
না কাইতে যা কাই।
ভাই আর কি কি শব্দ আছে তোমার? আমাদের আটটা নৌকা আসতেছে, একসাথে যাই।
একটু দাঁড়াও একটু দাঁড়াও
একটু স্লো দাও।
একটু। এই মাত্র দেখা পেলাম বন্যরানী মাহবুবের পড়ে আছে।
বাসায় আমরা দরকার আমরা পাঠাই দিব না।
এই তো বাসায় আছে এখানে। আরে
জানসা, তুমি কি কলা খাচ্ছ?
ভাবি এটা খান। এই তুমি আমরা খাবা?
না না না
ইচ্ছে করে খাবো না, অনিচ্ছাকৃত ভাবে খাইতে পারতেছেন।
এই জন্য লোকের টিপ মারো।
এই এবার শাড়ি পরতে পারবে দাঁড়াই।
আস্তে।
হ্যাঁ একটা শাড়ি করছে, আমরা একটা কপি শাড়ি মারি। কই কই তাড়াতাড়ি করেন না। কই
ভাবি একটু ধরেন ওকে।
হ্যাঁ হ্যাঁ এই ভিডিও।
ভিডিও কর একটা।
ভিডিও তো অলরেডি চলতেছে রে ভাই, ভিডিও ছবি একসাথে চলতেছে।
তুই বলবি না যে ভিডিও চলতেছে, আজকে আমি বইটা পেয়েছি।
আল্লাহ,
সীমান্ত চুক্তি, দুই নৌকার মাঝে সীমান্ত চুক্তি হচ্ছে। সীমান্ত চুক্তির বাদাম দিয়ে চুক্তি সম্পূর্ণ করা হলো।
বাদাম দিয়ে, বাদাম দিয়ে, বাদাম দিয়ে।
যদি মারামারি লাগে বইটা দিয়ে বাইরে বাইরে বইটা।
কিন্তু একটা দুঃখের বিষয় কিন্তু একটা দুঃখের বিষয় আমার বউর ফোনটা এই ট্রেনিং সেন্টার রেখে এসেছে। আমার ওয়াইফ ফোনটা ট্রেনিং সেন্টার রেখে এসেছে।
এটা একটু আনতে হবে।
ফোনে ট্রেনিং চলতেছে বুঝছো,
এতক্ষণ
মনে নাই।
পোলা সিলেট আইয়া কিতা হইয়া গেল,
পাসা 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 না দেখা লাগবে না, খালি পাসা, খালি পাসা চিপা না লাগলে হইছে।
এটা আমি কিভাবে চলে আসলাম? এটা পাবলিক রিলেশন আগে চলে আসিছে।
আপলাই নেন।
ভিডিও হইলে একটু ভালো হইতো।
কি চালাইতেছ?
সামনে যা, সামনে যা।
হ্যাঁ, কে গাড়িতে ড্রাইভার কে? অনেক বড় ড্রাইভার। এটা একটু খুলেন, এটা একটু খুলেন। হ্যাঁ, অনেক বড় ড্রাইভার, এটা তো অনেক বড় ড্রাইভার। ভাই আপনি কই যাবেন? জাফলং যাবেন? ভাড়া কত ভাই? হ্যাঁ, একটু আস্তে চালায়েন, অনেক লোক ভিতরে, দশ জন এগারো জন, আস্তে চালায়েন। হ্যাঁ, বেশি জোরে চালান না, এদিকে তাকান, বেশি জোরে চালান না, এটা আস্তে যায়েন, অনেক লোক।
না ম্যাডাম একদম খুব ফালতু লোক। উনি বলে আমার কাকার কাকারে কয় কি, কয় আপনি আস্তে চালাইতে পারেন না, আমার গাড়িতে থাকলে মিয়া আমি গাড়ি একশো বিশে পর্যন্ত মনে করেন যে বড় বড় দুধ মেরে।
পাবলিক পিয়ার রিলেশন ডেল দেন। পানি খাওয়ার সময় সাইফুল খাইবো, আর নেওয়ানোর সময় আমি নিব না।
এই বোতল দাও, বোতল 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 দাও। ভিডিও চলতেছে।
মধু খাইয়া দেবেন, মধু খাওয়া ফিরি, পরীক্ষা শিখা ফিরি, পরীক্ষা শিখা গেলে দেখুন।
দিব।
তুই কি কিনবে বলো তো?
হ্যাঁ।
ওর একটা ভিডিও কর প্লিজ।
হ্যাঁ, কি দেব না তো, জঘন্য।
তাহলে দাঁড়ান, একটা ফটো দেখাই।